লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শহরের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে ৩০টির বেশি বোমা ছুড়েছে নেতানিয়াহু বাহিনী। এদিকে বৈরুতে ইসরায়েলি হামলার পর থেকে নাসরাল্লাহর উত্তরসূরি হিজবুল্লাহর সম্ভাব্য প্রধান হাশেম সাফিউদ্দীন নিখোঁজ রয়েছেন। অন্যদিকে গাজার একটি মসজিদে ইসরায়েলি হামলায় ২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। বাকিটা জানাচ্ছেন আশরাফ শুভ।
রোববার ভোরে বিকট শব্দে কেঁপে ওঠে লেবাননের রাজধানী বৈরুত। ইসরায়েলের ৩০টির বেশি ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয় পেট্রোল স্টেশন সহ দক্ষিণ শহরতলির বিভিন্ন স্থাপনা। এই হামলার আগে বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশও দিয়েছিল নেতানিয়াহু বাহিনী। এদিকে স্থলভাগে তীব্র লড়াই চলছে হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের। সীমান্তের কাছে একটি গ্রামে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশের চেষ্টা প্রতিহতের দাবি করেছে হিজবুল্লাহ। গেল এক সপ্তাহে স্থল অভিযানে ২৫ জন ইসরায়েলি সেনা হত্যার দাবি করেছে সংগঠনটি। তবে ইসরায়েলের দাবি, তাদের ৬ দিনের স্থল অভিযানে ৩০ কমান্ডার সহ ৪৪০ জন হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন।
The senior leaders of the organization.
শুক্রবার বৈরুতে ইসরায়েলি হামলার পর থেকে হাসান নাসরাল্লাহর উত্তরসূরি হিজবুল্লাহর নির্বাহী পরিষদের চেয়ারম্যান হাশেম শফিউদ্দিন নিখোঁজ রয়েছেন। হামলাটি তাকে হত্যার উদ্দেশ্যেই পরিচালিত হয়েছিল বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সীমান্তের কাছে হিজবুল্লাহর অস্ত্রাগার ও সুড়ঙ্গ ধ্বংস করে যুদ্ধের গতিপথ পরিবর্তন করছে তার সেনারা। এছাড়া ইরানে পাল্টা হামলার জন্য প্রস্তুত বলে জানিয়েছে IDF.
Israel's military widened evacuation.
Ashraf Shuvo, Ekushey television.